ঘুমাতে যাওয়ার আগে মনে করতাম আপনার আজকে দিনটা আমাদের জন্য শেষটা যেদিন বাসা থেকে বের হতাম সেদিন আমরা এই চিন্তা এই নিয়োগ করে বের হতাম আজকে দিনটা হয়তো বাসায় বেদ হওয়ার আমার জন্য শেষ দিন তাহলে আপনারা আমাদেরকে কিসের ভয় দেখান আমরা তো অলরেডি নিজেদেরকে শহীদ মনে করি শহীদের রক্ত এখন আমাদের গায়ে লেগে আছে এজন্য আমি সবার কাছে দায়িত্বশীল যারা দায়িত্বশীলতার জায়গায় রয়েছে এই শহীদের রক্তগুলোকে শহীদের চাওয়া পাওয়াকে ফিল করে আপনারা দেশকে বিবেচনা করেন ছাত্র জনতা আমরা সকলে আপনাদের সহযোগিতা করব কিংবা ভিন্ন কোন চিন্তা করলে আমরা আপনাদের ক্ষমা করব না এই বজরমে হাসিনা যে পরিণতি কটিয়েছে আপনাদেরও ঠিক একই পরিণতি হবে ইনশাআল্লাহ আমি শহীদপরিণীত আছে ক্ষমা চাচ্ছি আপনাদের জন্য আমাদের অনেক কিছু করার রয়েছে আবার পাশাপাশি আশাবাদ এবং স্বপ্ন প্রত্যাশা ব্যক্ত করছি যে আমরা বেঁচে থাকি শহীদের যে চাওয়া পাওয়া শহীদের যে স্প্রিট ইনশাল্লাহ সেটা বাংলার জমিনে অবশ্যই প্রতিষ্ঠিত হবে আগামী দিনে অবশ্যই প্রত্যেক শহীদের প্রত্যেক গণহত্যার বিচার অবশ্যই সংগঠিত হবে ইনশাআল্লাহ সেই সাথে যে স্বপ্নের বাংলাদেশ আমরা দেখছি ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ সেই বাংলাদেশ অবশ্যই আপনাদের হাত ধরে আমাদের সবার হাত ধরে ফ্যাসিবাদ মুক্ত সবার বাংলাদেশ স্বপ্নের বাংলাদেশ সমৃদ্ধ বাংলাদেশ গড়ে উঠবে ইনশাআল্লাহ